বিজেপি নেতারা এলাকায় এলে ব্যবস্থা নিন, আটকে দিন, ঘেরাও করে রাখুন। হরিয়ানাতে বাংলাদেশি সন্দেহে আটক থাকা পরিযায়ী শ্রমিকদের পরিবারের সঙ্গে দেখা করতে এসে এমনই নিদান দিলেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি। আর এই নিদানকে ঘিরে তৈরি হয়েছে বিতর্ক, পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপি। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার রাঙ্গাইপুর ঠাকুরটোলা এলাকার সাতজন পরিযায়ী শ্রমিক হরিয়ানার গুরুগ্রামে বাংলাদেশি সন্দেহে আটক রয়েছে। পরিবারের লোকের অভিযোগ, ডিটেনশন ক্যাম্পে আটকে রেখে অত্যাচার করা হচ্ছে তাদের, ঠিকভাবে দেওয়া হচ্ছে না খাবার। ইতিমধ্যে জেলা প্রশাসন ওই শ্রমিকদের ছাড়ানোর চেষ্টা করছে, পাশে থাকার আশ্বাস দিয়েছে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনও। এদিন শ্রমিকদের পরিবারের লোকদের সঙ্গে দেখা করতে আসেন জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি বিশ্বজিৎ হালদার। পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন। সেই সময় তিনি বলেন, আপনারা ভয় করবেন না, মুখ্যমন্ত্রী পাশে আছে। বিজেপির লোকেরা এলাকায় এলে ব্যবস্থা নিন, এখানে রাজনীতি করবে, ভোট চাইতে আসবে, আর বাংলার লোকেদের মারবে, এটা হবে না। ওদের আটকে রাখুন, ঘেরাও করে রাখুন। আর তার এই নিদান দিলেন, তার এই নিদান নিয়ে বিতর্ক তৈরি হয়েছে।
আচ্ছা, একটু সময় লাগবে, যা দেওয়ার দিয়ে দিয়েছে, তোমাদের দিক থেকে আর কিছু লাগবে না। অনেক জায়গায় পরিচয় আছে, গভর্নমেন্টের কাছে ইনফর্মও করেছে, সব কিছু আছে, একটু সময় দাও, তোমরা সব
আমরা সমাধান করে দেবো। এখানে বসে থাকলে তো হবে না, আমাদের কাজটা করতে হবে। যেটা করলে আপনাদের পরিবারের লোকটা তাড়াতাড়ি আসবে, হ্যাঁ, আমরা সেই কাজগুলো করি, ঠিক আছে? চেষ্টা না, আমরা করবো চেষ্টা। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করি, আমরা যেটা বলি সেটাই করবো আমরা, ঠিক আছে? তো আপনার পরিবারের সদস্যকে আপনাদের হাতে যতক্ষণ পর্যন্ত তুলে না দিচ্ছি আমরা কেউ শান্তিতে নেই, ঠিক আছে? এটাই আমাদের কাজ।
তাদেরকে আনার প্রক্রিয়া আমাদের চলছে, অবশ্যই অবশ্য প্রসেস চলছে।
প্রসেস শেষ করেও দিয়েছে আমাদের সরকারের তরফ থেকে।
মমতা ব্যানার্জি মানুষের জন্য, বাঙালিদের জন্য আমরা আছি।
ফোন দিয়ে আছে।
স্বাভাবিকভাবে বাংলার যারা শ্রমিক তারাই কাজ পাচ্ছে না, পাশাপাশি বাংলাদেশ থেকে ভোটের স্বার্থে অনুপ্রবেশকারী ঢুকেছে, ঢুকে তারাও কাজ পাচ্ছে না এবং পশ্চিমবঙ্গে কোনো কর্মসংস্থান নাই বলেই আজকে বিজেপি শাসিত রাজ্যে সমস্ত শ্রমিকদেরকে যেতে হচ্ছে। এবং এই শ্রমিকদেরকে আদৌ কোনো ডিটেনশন ক্যাম্পে কিংবা কিছু করা হচ্ছে কিনা তার কোনো সদর্থক ভূমিকা গোটা ভারতবর্ষে আমরা যখন খোঁজ নিচ্ছি তখন কিন্তু জানা যাচ্ছে না। তৃণমূল কংগ্রেসের পায়ের তলা থেকে মালদাতে মাটি সরে যাচ্ছে, তাই তারা এক একটা এক একজনকে ধরে এনে নাটক করছেন এবং তৃণমূলের নেতারা গিয়ে সেই সমস্ত বাড়িতে নানা রকম উত্তেজক বক্তব্য দিয়ে আসছেন। এরপরে যারা আসবে তাদেরকে ধরে বেঁধে রাখবেন। আমি সেই সমস্ত নেতাদের বলতে চাই যে যারা এখনও বাইরে বিজেপি শাসিত রাজ্যে গিয়ে কিছু কাজকর্ম করে অর্থ সংস্থানের ব্যবস্থা করছেন, তারা এই জাতীয় উত্তেজক বক্তব্য শুনে যদি সেই এলাকায় কিছু করেন তাহলে তাদের সর্বনাশ এই জন্যই ঘটবে যে ওই রাজ্যে গিয়েও তারা কিন্তু আর কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করবেন না।